স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি যা আমাদের জীবনে প্রায় ঘটে থাকে। আমরা প্রায় কষ্ট বা স্ট্রাগল করে থাকি না। আসলে স্ট্রাগলটা কি বা আমরা কিভাবে স্ট্রাগল করলে আর সঠিক ফলাফলটা পেতে পারি? আচ্ছা, একটা উদাহরণের মাধ্যমে আর আমরা জানার চেষ্টা করি।
Disconnected.
Suppose ধরেন যে একটা পাখি, সে পাখিটার পা, হাত, মুখ, গলা সব কিছু ঠিক আছে, সে সমুদ্রের উপরে উঠতেছে, সে প্রায় দেখা যাচ্ছে সমুদ্রের এপাশ থেকে উড়ে যাচ্ছে, এখন সে সমুদ্রের উপরে উঠছে।
Connected.
আপনারা এখন যদি ভেবে দেখেন যে সে অলরেডি অনেক দূর উড়ে চলে গেছে, প্রায় দেখা যাচ্ছে এখন সমুদ্রের মাঝে মাঝেতে আছে, তার হাত পা সব কিছু ঠিক আছে, কিন্তু সে অবস্থায় যদি সে উড়াটা অফ করে দেয় তাহলে কি হবে? অ্যাজ এ রেজাল্ট সে পানিতে পড়ে যাবে। তার মানে তার পাখা থাকা অবস্থায়, পা হাত থাকা অবস্থায় সে পানিতে ডুবে মারা যাবে। সুতরাং আমাদের জীবনের সবার সাথে এই একটা জিনিস ঘটে যায়, আমাদের যে গোল বা আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা কত দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সাপোজ আমাকে পাঁচ বছর স্ট্রাগল করতে হবে, পাঁচ বছরের জায়গাতে আমরা দুই বছর স্ট্রাগল করি, তারপর এই যে তিন বছর, আরও যে তিন বছর স্ট্রাগল করতে হবে, এই জায়গাতে আমরা হতাশ হয়ে যাই, আর এই হতাশের জন্য আমরা পিছিয়ে পড়ি। সুতরাং আমরা যেন এই জায়গাগুলোতে পিছিয়ে না পড়ি। সুতরাং যদি আমরা এখানে পিছিয়ে পড়ি, অ্যাজ এ রেজাল্ট এই যে সমুদ্রের মতো আমরা ডুবে যাব। সুতরাং আমাদের একটা নির্দিষ্ট গন্তব্য থাকা উচিত, সাথে সাথে আমাদের সে গন্তব্যে পৌঁছা অবধি কখনো থামবো না, এরকম একটা ফিক্সড ডিসিশন থাকা উচিত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য।